হাই সবাইকে। তো ভাইরাল কে কে হতে চাও? ভাইরাল কে না হতে চায়?
हमें जल्दी बोतल से पनवेल निकलना
ভাইরাল সবাই হতে চায়, যেমন আমিও ভাইরাল হতে চাই। তো আমার মতো অনেকজন আছে ভিডিও বানায়, তারাও ভাইরাল হতে চায়, ঠিক আছে? তো ভাইরাল হওয়ার জন্য কি কি করতে হবে তোমরা কি জানো? তোমরা জানো না। ভাইরাল হওয়ার জন্য দুটো জিনিস করতে হবে। তো আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি যে ভাইরাল হওয়ার জন্য কি কি করতে হবে। তো যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তো এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমাকে ফলো করোনি তো এখনই ফলো করে দাও। তো ভাইরাল হওয়ার জন্য কি করতে হবে?
हाय हाय, इतना सुकून।
স্টেপ নাম্বার ওয়ান, ভাইরাল হওয়ার জন্য তোমাকে এই পৃথিবীর সব থেকে সব থেকে একদম দেখতে বিশ্ব সুন্দরী হতে হবে, রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী হতে হবে। ঠিক এর মতো, ঠিক এর মতো। এদের দুজনকে কারা না চিনে? সবাই চিনে। এদের ভিডিও কে না দেখে? সবাই দেখে। তো তুমিও যদি এদের দুজনের মধ্যে একজনের মতো সুন্দর হতে পারো তাহলে ভিডিও এখনই করে আপলোড করো, দেখবে তুমি রাতারাতি ভাইরাল হয়ে গেছো।
अरे हाँ भाई हाँ।
আর দু নম্বর, দু নম্বরটা শুনে যাও। দু নম্বর কী করতে হবে?
अच्छा, हमको सिखा रिया है।
দু নম্বর হলো এই পৃথিবীর সব থেকে সব থেকে দেখতে খারাপ হতে হবে তোমাকে। এই পৃথিবীর সব থেকে ঠিক এর মতো, এর মতো, এই দুজনের মতো যদি তুমি দেখতে খারাপ হও তাহলে এখনই ভিডিও করে আপলোড করে ছাড়ো, দেখবে তুমি রাতারাতি ভাইরাল হয়ে গেছো।
रुको।
এদের দুজনকে কে না চিনে? সবাই চিনে। এদের ভিডিও কে না দেখে? সবাই দেখে। তো সব এই পৃথিবীটা এখন উল্টো হয়ে গেছে, যারা সব থেকে বেশি সুন্দরী দেখতে তারাই এক নম্বর ভাইরাল হয়, আর সব থেকে দেখতে যে খারাপ সেই ভাইরাল হয়, ঠিক আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?